দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত পাকা ভবনের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মঙ্গলবার বিকেল 4টা 30 মিনিটে। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই, জেলা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দেবাশিস দাস, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক মানব দেববর্মা, টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই সহ অন্যান্যরা। তাছাড়াও এদিনের এই শুভ মহতী অনুষ্ঠানে এলাকার জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নবনির্মিত পাকা ভবনটি উদ্বোধন করার পর সম্পূর্ণ দয়ারামপাড়া স্বাস্থ্যকেন্দ্রটি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। এই দিনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ফিতা কেটে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নবনির্মিত পাকা ভবনের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা।